হ্যালো বন্ধুরা, তো আজকে একটু অন্যরকম ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। তো তোমরা আগে প্রথমেই বলো তোমরা কেমন আছো? সকলেই ভালো আছো, সুস্থ আছো আশা করি। আমরাও সবাই ভালো আছি। তোমাদেরকে তো অনেক ভিডিওতেই বলেছি তো আমার বোনের বিয়ে। তো আজকে বোনের বিয়ের জন্য কি কি কেনাকাটি করেছি, মানে কেনাকাটি বলতে যে সোনার গহনা কি কি কেনাকাটি করেছি সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য চলে এসেছি। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা শেষ পর্যন্ত, আশা করি সকলের ভালো লাগবে। দেখো আমি নিয়ে চলে এসেছি, এক এক করে তোমাদেরকে দেখাবো, তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। তো এক এক করে তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। প্রথমে আমি তোমাদেরকে দেখাচ্ছি, এদিকে দেখো, এদিকে দেখো একটা পলার আংটি আছে। প্রথমেই তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। দেখতে পাচ্ছ? একটু কাছকে আন। তো দেখা যাচ্ছে তোমাদেরকে, লাইট আসছে? তো এটা তোমরা দেখলে। আবারও আরেকটা পলার আংটি তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা দেখো। দেখো কেমন লাগছে। দেখো আমি আমার বোনের সবগুলো সোনার গহনা পরে নিচ্ছি, কেমন লাগছে বলো তোমরা? এটাও কেমন লাগছে? এটা একটা আলাদা ডিজাইন। আবারও একটা আংটি তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা দেখো। দেখো এটা কেমন লাগছে বলো। দেখলে কোনটা সবচেয়ে বেশি ভালো লাগছে কমেন্ট করে বলবে আংটির মধ্যে। তো এবার তোমাদের সঙ্গে শেয়ার করব আমি। এদিকে দেখো তোমরা, তো যে বোনের যে বর হবে মানে আমাদের জামাই, তাদের জন্য এই যে বন্ধুরা, এবার তোমাদেরকে যেটা আমি দেখাবো সেটা হলো বোনের বরের জন্য কি কি এনেছি। তো প্রথমেই তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এই চেনটা এনেছি, কেমন লাগছে কিন্তু বলবে। আর এনেছি দেখো এই আংটিটা। এবারে তোমাদের সঙ্গে যেটা বিশেষ দেখানো সেটাই দেখাচ্ছি, যেটা বোনের জন্য এনেছি। এ দেখো এক এক করে তোমাদেরকে দেখাচ্ছি। এই যে নেকলেস, সোনার নেকলেস আছে, তার সাথে মানে কান বালা আছে। আমি একটু তোমাদের সঙ্গে পরে দেখাচ্ছি, ঠিক আছে? দেখো আমি এটা একটু পরে দেখাচ্ছি তোমাদেরকে, কেমন লাগছে তোমরা একটু কমেন্ট করে বলবে।
এখানটা বলছো বাবা বলছো।
দেখো কেমন লাগছে, প্রচুর গরম লাগছে আমাকে। দেখো কেমন লাগছে, ভালো লাগছে আমাদের। এবার আমি কানেরগুলো একটু পরে তোমাদের সাথে শেয়ার করছি। দেখো কান বালাগুলো আমি এখন পরছি, কেমন লাগছে তোমরা একটু বলবে আমাকে বোনের গয়নাগুলো পরে। তো কেমন লাগছে দেখো তোমরা, কানবালাগুলো কেমন লাগছে। আমি সবশেষে ডিজাইনগুলো তোমাদেরকে দেখিয়ে দেব। হারটাও তোমরা দেখে নাও কেমন লাগছে।
উঠবে এখানে, উঠবে এখানে।
তো বন্ধুরা, সবগুলো কালেকশন তোমাদেরকে কেমন লাগলো একটু কমেন্ট করে বলবে। তো বুঝতে পারছি অন্ধকার লাগছে, তোমরা ঠিকঠাক বুঝতে পারোনি, তাও কষ্ট করে একটু দেখে নিও ভিডিওটা। তো এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।